গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বেশ ভালো সকাল থেকে রোদ দিয়েছে। এই রোদটার খুব দরকার ছিল জানো। সবাই বলছে যে আর ভাল লাগছে না বৃষ্টি। এখন সকালবেলা এখন ব্রেকফাস্ট করে পায়েলের বাবা বেরিয়েছে, আর পায়েলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমি ভাত বসালাম, আর এখানে এখন একটু চা নিয়ে বসেছি। এরপর একটু বেলাতে ব্রেকফাস্ট করব। এই যে এখানে চা আর সাথে এই বিস্কুটটা। এই বিস্কুটটা না পায়েলের বাবা নিয়ে এসছে জানো। আর এত মিষ্টি বিস্কুট, কিন্তু বিস্কুটটা খেতে ভালো, এলাচ দেওয়া বিস্কুট, বেশ ভালো। এখানে এখন ভাত বসালাম। তো রান্না করতে করতে পায়েলের বাবা হঠাৎ একটু বাজার করে নিয়ে এসেছিল। তো বাজারে আর এসে বলছে একটু লতি করো। তো আজকে ওই জন্য শেষ পর্যন্ত আজকে লতি বানাতে হলো জানো। আর সাথে নিয়ে এসেছিল, কি নিয়ে এসছো? চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছ, চিংড়ি মাছ অল্প একটুখানি চিংড়ি মাছ এনেছে, আর কাঁচা আম এনেছে। অনেকদিন ধরেই বলছিলাম একটু কাঁচা আম আনো, সেদিন পাকা আমের চাটনি করেছিলাম। কোনোদিন পাকা আমের চাটনি করিনি, কিন্তু খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল জানো। তো চাটনি এখন করব না, কিন্তু ওই কি বলো তো, নিরামিষের দিনে যদি আর কি একটু চাটনি করি আমার একটু ভালো লাগে, ওদের না খেলেও চলবে, তাই না গো? অসুস্থ মানুষদের কি খেতে লাগে? ওরকমই বলে। তো এখন সকালবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম, এখন শুকিয়ে নিয়ে আসে, এখন গুছিয়ে নিলাম। তো এখানে এখন তো খেতে দিতে এসছি, পায়েলের বাবা অলরেডি খেতে বসে গেছে। তো এখানে ভাত করেছি, আর ভাত তো করতেই হয়, এখানে ডাল, আর এই যে কালকে আসলে অল্প একটুখানি পনির ছিল জানো, অল্পই ছিল, একটু রেখে দিয়েছিলাম। তো এই পনির আর শেষমেশ মানে অন্য কিছু একটা করব ভেবেছিলাম, তো এখানে করতে হলো লতি, এই যে চিংড়ি মাছ দিয়ে লতি। এই আজকে আমাদের লাঞ্চের মেনু। আর সাথে রয়েছে এই যে শসা, আর এই যে
খাওয়া শুরু করে দিয়েছে,
খাওয়া শুরু করে দিয়েছো। এই যে পায়েলের বাবাকে দেখাচ্ছি একটুখানি, দেখো সবসময় খালি গায়ে থাকে বলে আমি দেখাই না জানো, ওর যত গরম লাগে ঘরে আসলে, কি তাই তো।
তো এখন বৃষ্টি নেই, আমি একটু বেরোচ্ছি, বাটা মোড়ে যাচ্ছি বাবার সাথে।
তো কী পারপাসে যাচ্ছি দোকানে গিয়ে দেখাবো তোমাদের। যদি ভালো কিছু পেয়ে যাই তাহলে কিনে নেব। আমার কপাল সাথ দেবে কিনা জানি না, পছন্দ হলে কিনে নেব। সব মিলিয়ে বাজেট সব মিলিয়ে যদি পছন্দ হয়ে যায় তাহলে কিনে নেব। তো যাওয়া যাক।
যখন বেরিয়েছিলাম তখন রাস্তায় এত বৃষ্টিতে জল সেরমভাবে দেখলাম না, কিন্তু তোমাদের তো বলেইছি যে আমাদের বাটানগরের রাস্তার অবস্থা খুবই খারাপ, সেজন্য সব গাড়ি ঘোড়া ঘুরে যায়, কারণ রাস্তাঘাট সোজা রাস্তায় গাড়ি যায় না, ঘুরে যায় আর কি। তো এই দোকানে প্রথমে এই দোকানটায় এলাম, কিন্তু এখানে বাবা গিয়ে বলল পাওয়া যায় না এখানে। তারপরে আরেকটা দোকানে যাব এবারে।
এটা এসেছি হচ্ছে নুঙ্গি মোড়ের থেকে বাঁ দিকে। এটা রাস্তাটা কি বলে আমার ঠিক জানি না, দেখি এখানে রিং লাইট পাই কি না। নইলে প্রত্যেকটা দোকানই আজকে বন্ধ দেখতে পাচ্ছি যেখানে রিং লাইট পাওয়া যায়। তো দেখি এখানে পাওয়া যায় কি না।
একটু এগিয়ে এই দোকানটা দেখলাম, যেখানে তোমার এই দুটো রিং লাইট সাজানো ছিল বাইরে। এই রিং লাইট দুটো দেখেই আমার চোখে পড়লো, তখন আমি দাঁড়ালাম যে রিং লাইট কিনবে বলে। কিন্তু এত দাম বলছিল যে মানে কোয়ালিটি যেরকম তার থেকে প্রাইস বেশি বলছিল। এখন আমার দামটা মনে নেই। তারপরে ওখান থেকে পছন্দ হলো না যেরকম কোয়ালিটি, আমি একটু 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 বেটার কোয়ালিটি চাইছিলাম আর কি। তারপরে এই বাটা মোড়ে এই দোকানটায় এলাম। দোকানটার নাম ঠিক জানি না, এই দোকানটা একই রোতে। তো এই ছোটো শপটা ছোট, কিন্তু স্টক প্রচুর আছে, মানে ফ্রিজ বিক্রি হচ্ছে, টিভি বিক্রি হচ্ছে, ফ্ল্যাট টিভি আর কি। তারপরে তোমার হেয়ার ড্রায়ার, তারপরে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। তো এবারে আমাদের রিং লাইট দেখাবে। তো রিং লাইটও অনেক অনেক প্রকারের ছিল, বিভিন্ন কোয়ালিটির ছিল, তো আমাদের এক এক করে দেখাচ্ছিল। তো এই ভাইটা আমাদের, তো আমরা দেখলাম, তারপরে ওখান থেকে একটা চুজ করলাম আমাদের বাজেট অনুসারে। তার জিনিসটা কীভাবে লাগাতে হবে, কারণ ওখান থেকে সেট করে আমরা ওখান থেকে সেট করে আনবো না, বাবা একটু বুঝলো কীভাবে লাগাতে হবে, ওগুলো সব বুঝলো আর কি। তো এই যে দেখো সব ইয়ারপড, সব স্মার্ট ওয়াচ, সব কিছুই রয়েছে।
তো এই যে ট্রাইপড আর রিং লাইট, এই দুটো কিনলাম, মানে একটাই সেট, কিন্তু সেট করে আনিনি, যেহেতু গাড়িতে আসবো ধরতে পারবো না যদি ভেঙে টেঙে যায়, সেই জন্য এখন বাবা সেট করবে।
আর এই যে লাইটটা হচ্ছে 46 সেন্টিমিটার আর ইঞ্চি হচ্ছে 18। আর
সেট করা হয়ে গেছে, এবারে জ্বালালাম। যেরকম চেয়েছিলাম রিং লাইট সেরকমই পেয়েছি দোকানটাতে গিয়ে। তো আমি এবারে কতদিন চলে দেখা যাক।
তো এখানেই ভিডিওটা এন্ড করলাম। আর আজকে যেহেতু বৃষ্টিটা বন্ধ ছিল সেজন্য বাইরে একটু লোকজনও বেরিয়েছিল। আর দেখলাম আর কি এত বৃষ্টিতে বাটানগরে জল জমে এটা হতেই পারে না। অনেক জায়গাতেই হয়তো জল নেমে গেছে, কারণ আমি দেখছিলাম না জল রাস্তাতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।